আমরা বাচ্চাগুলো বিভিন্ন গ্রেডে দিয়ে থাকি, যেমন বিভিন্ন রকমের বাচ্চার উজ্জ্বলতা, চঞ্চলতা, কিচিরমিচির শব্দ, চঞ্চলতা, বিভিন্ন রকম দিকে আমরা খেয়াল করে বাচ্চাগুলো গ্রেডিং করে ভালো মানের বাচ্চাগুলো সরবরাহ, যাতে খামারি এগুলো পালন করে এবং মাংস উৎপাদনে সফল হয়।
একদম ইলেকট্রিক্যাল ব্যবসা।
আচ্ছা নুর ইসলাম ভাই, আপনার নাম তো নুর ইসলাম ভাই।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনি কয়দিন আগে আমার কাছে অর্ডার করছিলেন?
আমি 4 থেকে 5 দিন আগে।
আচ্ছা আচ্ছা, বাচ্চা আজকে বুঝা পাইলেন তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তো আপনার পরিকল্পনা কি ভাই?
আমার পরিকল্পনা, আমি এটা প্রথমত পরীক্ষার জন্য নিচ্ছি। আল্লাহর রহমতে যদি এটা ভালো হয় তাহলে আমি বড় সরে শুরু করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুভকামনা রইল নুর ইসলাম ভাই, অনেক দোয়া রইল।
হ্যাঁ, দোয়া করবেন।
যে কোনো সাহায্যের জন্য অবশ্যই অবশ্যই আমাকে ফোন করবেন।
অবশ্যই।
আপনার অনেকে আমাকে বলে যে আমরা কিভাবে বাচ্চা ডেলিভারি করি, আপনি তো বুঝা পাইলেন বাচ্চা, কোনো সমস্যা হয় নাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, কোনো সমস্যা হয় নাই।
কোনো সমস্যা নাই। যাই হোক, আলহামদুলিল্লাহ, আপনি চালায় যান, দোয়া করি, শুভকামনা রইল ভাই। ঠিক আছে, বাচ্চা না।
ভাই আমার একটা ইন্টারভিউ নেবেন না, আমি 200 বাচ্চা কিনলাম।
ভাই আমি ইন্টারভিউ দিতে পারবো না।
কোনো সমস্যা নেই।
আচ্ছা ভাই, আপনাকেও শুভকামনা। খাগড়াছড়ি তাই তো? আপনার নামটা বলেন শুধু।
আমার নাম মোহাম্মদ বিলাল হোসেন।
আচ্ছা, কবে বুকিং করছিলেন?
বুকিং করছি তো এক সপ্তাহ হয়েছে।
এক সপ্তাহ হয়েছে। বাচ্চা বুঝে পাইছেন?
জি ভাই।
যাক, ঠিক আছে।
রামগড় থেকে আমার এখানে ধরেন 50।